এই শাড়িটার সাথে না অনেক স্মৃতি জড়ায় আছে। দেখছি আমি ভালো তো আমার মেলা আছে ভাই আপনার
ব্যাগের ভিতরে কি আর আছে কিনা বলো, সব কেটে আমি আর কাউকে দেবো না, আজকে শুধু আমি দিব।
খুবই
কড়া করি না ডালের
হ্যাঁ, জীবন খালি পেয়ে গেলাম, দিয়ে একখান বানায় একখানি আগে খাওয়া শুরু।
ওটা কিনবো না রে।
স্পেশাল।
ও শিট, ডাবল।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার একটু বেশ আনন্দেই আছি, কারণ দেখেন শাড়ি পরছি, আমার বান্ধবীরা আসতেছে সবাই। তো আজকে আমরা সবাই ডিসিশন নিছি যে সুতার শাড়ি হোক জর্জের শাড়ি হোক শাড়ি পরবো, কারণ শাড়ি এখানে পরাই হয় না। তার বাসায় প্রোগ্রাম হয়, তার ব্যস্ততা একটু বেশি থাকে, তো এই জন্য শাড়ি পরা হয় না। তো তারপরেও সবাই মিলে ডিসিশন নিছি সুতার শাড়ি হলেও পরবো। এই শাড়িটার সাথে না অনেক স্মৃতি জড়ায় আছে। এই শাড়িটা হচ্ছে আপনাদের ভাইয়া আমার বিয়ের পর যে প্রথম ঈদ হয়েছিল সেই ঈদে, আমি তখন বাংলাদেশে ছিলাম, সেই ঈদে এই শাড়িটা আমাকে গিফট করছিল। তো অনেক দিন পর, কত বছর পর এই শাড়িটা পরতেছি আমি, ভালোই লাগতেছে। আর সুতার শাড়ি, আসলে সুতার শাড়ি, জামদানি শাড়ি এগুলা কখনো অচল হয় না। সুন্দর একটু প্রিন্টের বা কাজের থাকলে এগুলা কখনো আসলে অচল হয় না। তো যাই হোক, সবাই আসুক, একটু একটু করে সবই শেয়ার করবো। আশা করি আজকের ভিডিওটা ভালোই লাগবে না। ভাবি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রোদেলা মামুনি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমরা ফার্স্ট আজকে।
আমি তো তোকে চিনতিস না, তুই কে?
তোমাকে অনেক তোমাকে করে দিতাম।
তুই কে? তুই কে রে? খুব সুন্দর লাগতেছে।
তোমার ভিডিও হয়েছে?
হ্যাঁ আমি করছি। বাগান দেখে আসি আগে, আলো থাকতে থাকতে আসো।
হ্যাঁ চলো বাগান দেখেছি। আমি দিক দিয়ে চলো।
ওই নামাজ পড়ি আমরা একটু পরে।
মাগরিবের নামাজের এখনো টাইম হয়নি। ওই যে আমার সব বান্ধবীরা চলে আসছে।
ভালো লাগবে।
হ্যাঁ আসাদ ভাই, আজকে কিসের ডালা? ডালা কই? ব্যাগে কেন?
আসসালামু আলাইকুম।
পরিবেশ বাঁচান, ব্যাগ উপহার দিন। আজকে ভাবিকে ব্যাগ উপহার দেওয়ার জন্য এটা নিয়ে আসছি।
এই ব্যাগ তো আমার মেলা আছে ভাই, আপনার উপর নিয়ে যায় না।
ব্যাগের ভিতরে কি?
না, পরিবেশ বান্ধব ব্যাগ তো রিসাইকেল।
তাই ও দেখছো, রিসাইকেল না। ভাবি আসসালামু আলাইকুম। অনেক কিউট লাগতেছে সবাইকে, অন্যমেয়েকেও অনেক কিউট লাগতেছে।
ওরা তো কি মিলি
ভাই ওইটা ওই পাশেই রাখেন, চলেন গার্ডেন দেখে আসি আলো থাকতে থাকতে। হ্যাঁ আসসালামু আলাইকুম। কি কিউট লাগতেছে, শাড়িতেই নারী। খালাম্মা আসসালামু আলাইকুম। খালাম্মাক দিব না, আসো আগে গার্ডেন দেখে আসি আলো থাকতে থাকতে। খালাম্মা আসেন, গার্ডেন দেখে আসি। ভাই কই? এগুলা কাটে দেওয়াও কষ্ট।
এত ছোটটা কেটে ফেলতে হবে।
হ্যাঁ ওইটাই ওইটাই মজা।
এটাতে কি হয় মনে হয় না?
হ্যাঁ কাটা।
এই যে এই
বিসমিল্লাহ। ওয়াও,
আর আছে কিনা বলো, সব কেটে দিই।
যাও ভিতরে খুঁজে দেখো,
ভিতরে যাও কোন দিক দিয়ে তুমি?
ওই যে পাশে।
মরিচ অনেক রয়েছে।
অনেক নাই।
হ্যাঁ
এই তোমার বাগান গাছের আপনি যে বিচিটা দিছিলেন ওটা থেকে হয়েছে, আমার কিন্তু হয় না।
ঠান্ডার বাবির গার্ডেনে মশা নাই। আমার
না, আজান হয়ে গেছে, আমি আগেই তুলে রাখছি, ওই জন্য আমি জানি তোমরা আসতে আসতে অন্ধকার আজান পড়ে যাবে।
না, আমি অনেক আগে রওনা দিছি, এক বাসায় যে লাউ দিতে গেছি
ওইটা হলো
পাতা নিবেন খালাম্মা? দেখো সবচেয়ে দামি সবজি, তাই না আমেরিকা।
সাধনার ফল। ওয়াও,
আর কি যে নরম হয়ে যাবে না দেখো না, মোমের মতো। খুবই মজা, খুবই।
আমি আর কাউকে দেবো না, আজকে শুধু আমি দিব।
হ্যাঁ, আজ দিব না ওকে আবার।
না, আমি তো অলওয়েজ নিতেইছি।
হ্যাঁ, আর করলা টরলা শোনো, করলা টরলা সব উঠায় রাখছি, ওইটা হচ্ছে যাওয়ার সময় নিয়ে যায়।
ইয়েস, আমার মার ফেভারিট সবচেয়ে।
লাউয়ের পাতা উঠায় রাখছি, হ্যাঁ এখানেই রাখো।
কই রাখবো এখন? কি টেবিলে রেখে যাবো ভাবি?
না, ব্যাগে ভরা।
না, যাওয়ার সময় থেকে
এই যে ওকে একটু হেলেন্সা শাক তুলছি, লাউয়ের শাক তুলছি, করলা তুলে ফ্রিজে রাখছি। আর এই যে সন্ধ্যা লাগার আগেই তোলো।
হ্যাঁ, সন্ধ্যা লাগবে।
এটা হচ্ছে আমাদের লাইলা ভাবির প্রিয় মরিচ, অন্যগুলাও আরো নিয়নে, বুঝছো না?
আমার শুধু এইটা হলেই চলবে। একটু একটু করে মজা লাগে, রাইট?
আবার ভর্তার সাথেও কিন্তু মজা লাগে, তাই না?
তুমি এটা দিয়ে যদি ওই যে আমরা বড়া করি না, ডালের বড়া টড়া, ওগুলো অনেক মজা লাগে।
হ্যাঁ, ঘিয়ের একটা স্মেল আসে, রাইট,
স্মেল আসে। অনেকে এটা কে কি যেন বলে, ঘি, কি যেন বলে, ঘি মরিচই তো মনে হয়।
ঘি মরিচ। সারা জীবন খালি পেয়েই গেলাম গিফট। Thank you ভাবি, thank you. ওহির জন্য আনছো, ওহি তোমারটা আমার আমানতে রেখে দিলাম, দেখা হলে দিয়ে দিব। ও তুমি চুরি পাইলা কেন?
না, আমার বার্থডে দিয়েছিলাম না চুড়ি, ওটা ছোট ছিল সাইজটা, তারপর বড় সাথে ম্যাচিং আছে ভাবি, পরে ফেলো।
ও বড় সাইজ, বড় হাত। এই নাও আসো। তো আমরা প্রথমে এখন ফুচকার চটপটি খাবো। আসাদ ভাই, ফুচকা কিন্তু এক মুখের মধ্যে দিয়ে খাইতে হয়,
হ্যাঁ, কিন্তু ভাবিদের নাকি বানিয়ে দিতে হয়।
ভাবিতে বানাই যার যারটা শেষে।
এটা কেমনে হইবো? এটা বানায় কেমনে খাইবো? এটা প্লেটে বানায় রেডি থাকবো, আমরা খামু খালি।
ওরে আল্লাহ, ফুচকা বানাই বানাই নিয়েই খাওয়া লাগে ভাই।
ম্যারেজ ডের গিফট।
আসাদ ভাই কি ঘড়ি পরে আইছেন, সেই রকম ঝকমারি দিচ্ছে। দেখো আমারে মাসুদ ভাই কি সুন্দর ঠান্ডা মাথায় সবগুলাকে বানায় নিচ্ছে, আর তুমি একখান বানায় একখানি আগে খাওয়া শুরু করে দিলা। মজা না?
এটাকে পেট ভরানোর কি আমরা পাগল নাকি?
সে বাদল ভাই নেন। বাদল ভাই কি অবস্থা?
বানায় রেডি করে খাওয়াইতো তাইলে।
মজা?
সেরকম ভাবে।
কোন?
সবই বানাই তোমরা খাও এসে।
আমার মা আমাকে বানাই দিব, সুইটি ভাবি বা সুইটি ভাবিকে বানাই দিব, তারপর আমরা এসে খাবো।
অনেক এটা মধ্যে আরেকটু দাও, ওদের আরেকটু হইব।
মানে ছেলেদের একটু বেশি দিই, মানে চারজন ছেলেকে দিয়ে।
বেঁচে যাবো গা, টেনশন নিও না।
এক সমান আগে দাও পরে।
পারফেক্ট হয়ে গেছে। ওর বড় কাপ আমার করলে ফেলে দিবে।
মজা হয়েছে দেখো।
মজাটা ভালো হয়েছে। ভাবি তুমি কি এখানে বসতা আসতা ভিতরে?
না না, ওখানে ফ্যানের বাতাস।
আমি সব বেড়ে দিই, বেড়ে দিই সব প্লেট প্লেটে হয়ে গেল।
শুটকি ভর্তা, টমেটোর চাটনি, মুরগির রেজালা, টোনা বেগুনের কাবাব, চিংড়ি ভুনা, গোস্ত, আলু ভাজি, কাঁচা টমেটো, আর জালি কুমড়া ভাজি, আর আছে পোলাও, সাদা ভাতও আছে।
সাদা ভাতও আছে। তো সবাই মিলেই এই রান্নাগুলো করা হয়েছে, কেউ একা করি নাই, আমিও একা না, কেউ একা না, সবাই মিলে। চিকেন বলে ফাটাফাটি হয়েছে।
ঝোলটা মনে হয়।
এখন আমরা
এটার মধ্যে কি
এটার ভিতরে কি আমি জানি না তো।
আলাউদ্দিনের চেরাগ, গুলজা সিমসিম, আমাদের বাদল ভাইয়ের স্পেশাল
হ্যাঁ তাই তো
ও সেদ্ধ
স্পেশাল দই, সেই রকম খিরসা দই, খিরসা, খালি দই না, খিরসা দই, বগুড়ার খিরসার দই। কি বলতেছ?
এবার আমরা মেয়েরা আগে খাবো, ছেলেরা পরে খাবে।
এই যে আমাদের বাদল ভাইয়ের স্পেশাল দই।
হ্যাঁ
বাদল ভাই স্পেশাল, ওই যে ভাবি থেকে বাদলের স্পেশাল।
জানি না কেমন হয়েছে, অনেকদিন পর করলো।
আমি আগে নিয়ে নিছি। বাবির রাগে গরম হয়ে গেছে।
আল্লাহ আমাদের
ভাবি কিন্তু 3 গ্লাস খাইছে।
3 গ্লাস খাইনি, আমার গ্লাস
কি কিরকম টক ঝাল মিষ্টি কিরকম?
আল্লাহ তোমরা আমার জামাইটা দুইজন ধরে রইছে, এই তো দিয়ে নিয়ে আইতাম।
তুমি কাছে দাঁড়াও।
তিনজন।
নাও। ভাই কি এটা নিয়ে যাচ্ছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে যাই।
রাজু তুমি কি আঙ্কেলের সাথে চলে যাচ্ছ?
হ্যাঁ যাবো যাবো।
ওরে হাত ধরে দেখেন চলেও যাচ্ছে। আল্লাহ হাফেজ ভাইয়া। আল্লাহ হাফেজ।
Okay, thank you.
বাদল ভাই আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাবি, আল্লাহ হাফেজ। বিদায়ের আগ মুহূর্তে যার যার সবজি, এই একটু অন্ধকার ছাড়বো। বিদায়ের আগ মুহূর্তে যার যার সবজি শেষে বুঝিয়া নিচ্ছে। তুমি কি নিছো? তুমি খালি আজকে মরিচ নিছো? হ্যাঁ।